কোন কুক তো বাচ্চারে আমারে মারস, এত সাহস?
সামনের অগান্তক যেন আরও ক্ষেপে উঠল। এগিয়ে গিয়ে ওসমানকে টেনে তুলে বসিয়ে দেয় আরও দুই ঘা। তারপর ক্ষুব্ধ কণ্ঠ বলে,
একে তো অন্যায় করেছিস, আবার আমার বাবারে তুইলা গালি দিয়েছিস। এত বড় কলিজা! এই রড দে তো।
তার সাঙ্গপাঙ্গর মাঝে একজন এসে একটা রড এগিয়ে দেয়। অগান্তকটি অনবরত মারতে থাকে। যতক্ষণ না ওসমানের মুখ দিয়ে রক্ত বের হয় ঠিক ততক্ষণ মারে। এরপর নির্দয়ভাবে ওসমানের ডান হাতটি ভেঙে দেয়। ওসমান যেন চিৎকার করতে না পেরে তাই মুখে কাপড় গুঁজে দেয়। ওসমান ব্যথায় ছটফট করতে থাকে। অগান্তক প্রাপ্তর হাসি হেসে শান্তভাবে বলে,
চরিত্রের যত দোষ ছিল সব যেন এই মুহূর্ত থেকে মুছে যায়। যত মেয়ের গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিস সবগুলোর পা ধরে কাল মাফ চাইবি। কেবল তোর বউ বাদে পৃথিবীর বাকি সব মেয়ে তোর মা আর বোন। আর এটা যদি মাথায় না থাকে কিংবা কাল মাফ না চাস, তার পরিণতি কি হতে পারে এটা তো বুঝে গেছিস। তবুও সাহস দেখালে আজ তোর একটা হাড় ভেঙেছি, কাল এসে তোর দুশো ছয়টা হাড় ভেঙে চারশো বারোটা করে দেব।
এরপর তারা চলে যায়। যন্ত্রণা সহ্য করতে না পেরে ওসমান জ্ঞান হারায়। এই জ্ঞান ফেরে তারা সকালে। কোনো রকম পুরো রাস্তায় এসেছে সে। গত রাতে নৃশংসতার কথা মনে হতেই ভয় পেয়ে যায় ওসমান। নীলুফাকে কোনো উত্তর না দিয়ে চুপচাপ বসে থাকে। নীলুফার সন্দেহ হয়, তবুও কথা না বাড়িয়ে নিজের কাজ করে। সকাল সকাল বাবার ঘরে হাজির হয় স্নেহা। স্নেহার বাবা শিপন আহমেদ তখন কিছু কাগজপত্র ঘাঁটতে ব্যস্ত। স্নেহা ঘরের বাহির থেকে অনুমতি দেয়।
আসবো আব্বা?
শিপন আহমেদ হাতের কাগজপত্র রেখে আগে বাহিরে তাকায়। ঝট করে সেগুলো বন্ধ করে হাসি মুখে মেয়েকে ভেতরে আসতে বলে। সেও ততক্ষণে এসে কাগজগুলো আলমারিতে কোনো রকম রেখে দেয়। স্নেহা কোনো কথা না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। শিপন আহমেদ নিজের জায়গায় বসে নিচ থেকেই শুধায়,
কিছু বলবা?
স্নেহা তবুও কিছুক্ষণ চুপ থাকে। শিপন আহমেদ বোঝে মেয়ে কোনো গুরুতর কিছু নিয়েই কথা বলবে। তার ভাবনার মাঝেই স্নেহা বলে,
আব্বা, আমি এখন বিয়ে করতে চাই না, পড়তে চাই। আপনি তো জানেন আমার স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে পড়ব, শিক্ষিকা হব।
শিপন আহমেদ রেগে যান না। তার এই মেয়েটি খুবই ভদ্র এবং বাধ্য। সে কখনোই তার বাবা মায়ের ওপর কথা বলে না। আজীবন তাদের সিদ্ধান্তকেই নিজের সিদ্ধান্ত হিসেবে মেনে নিয়েছে। সেই মেয়ে আজ কিছু বলছে মানে তার শোনা উচিত। সে হাতের ইশারায় মেয়ের কাছে ডাকে। স্নেহা আসে। খাটের ওপর বসলে শিপন আহমেদ তার মাথায় হাত বুলিয়ে বলে,
তোমাকে তো এখনই বিয়ে দিচ্ছে না আম্মা, কদিন আগে বোনটা মারা গেল, এখনই কিভাবে তোমার বিয়ে দেই?
কিন্তু আপনাদের তো ছেলে পছন্দ আব্বা।
ছেলে পছন্দ, কিন্তু তার ব্যাপারে এখনও কিছু জানি না। আগে খোঁজখবর নিই, তুমিও দেখো। আর ছেলের পরিবারের যা মানসিকতা দেখলাম তাতে তো ভালোই মনে হলো। তুমি চাইলে বিয়ের পরও পড়তে পারো। আমরা সেই বিষয়ে কথা বলবো তাদের সাথে।
স্নেহা কিছু বলতে পারে না। সে চট করেই বলতে পারে না সে বিয়ে করতে চায় না। শিপন আহমেদ তাকে ঘরে যেতে বলে। স্নেহা গুটি গুটি পায়ে বেরিয়ে আসে। ঘরে এসে দরজা বন্ধ করে দরজার সাথে হেলান দিয়ে বসে থাকে। সে সহজে নিজের দুঃখ কষ্ট প্রকাশ করতে পারে না, সহজে নিজের মনের ভাব কারোর কাছে বলতে পারে না। তার কোনো বিষয়ে কষ্ট হলেও সে বলতে পারে না আমার কষ্ট হচ্ছে, নীরবে সবটা সয়ে যায়। তেমনি আজও বলতে পারে না সে বিয়েটা করতে চায় না। কারণটা বলার মতো সাহসটুকু তার নেই। চোখের পানি গড়িয়ে পড়ে। বাহির থেকে সৃজনী ডাকে। স্নেহা চোখের পানি মুছে দরজা খুলে বলে,
কি হয়েছে?
সৃজনী বোনের চোখের ভেজা পাপড়ি দেখে বুঝতে পারে, তবে কিছু বলে না, শুধু বলে,
আম্মা খেতে ডাকে বড় আপা।
স্নেহা আসতেছি বললে সৃজনী বের হয়ে যায়। সে আর আগেও লুকিয়ে কাঁদতে দেখেছে স্নেহাকে, তবে সে কেন কাঁদে তা তার জানা নেই। স্নেহাকে জিজ্ঞেস করতে তার ভয় লাগে, আর মাকে বললে যদি বিষয়টা অন্যরকম হয়ে যায়, এটা ভেবে সে আর কিছু বলে না। নিচে যাওয়ার সময় তার দেখা হয় রজনীর আর রিফার সাথে। তারা স্কুলের উদ্দেশ্যে বের হচ্ছে। সৃজনী ভুরু কুঁচকে বলে,
রজনী, তোর না পায়ে ব্যথা, তাও স্কুলে যাচ্ছিস?
ব্যথা তো আর নেই সৃজু আপা, যেতে পারব।
তিন বোন একসাথে খাওয়ার ঘরে যায়। সেখানে বড়দের খাওয়া হলে তারা বসে। সামনে বিভোর, রজনীর ভাই রাকিব, স্নেহার বড় ভাই সুজনও আছে। বাড়ির এই বড় তিন ছেলে আর পাঁচ মেয়ে একসাথে খেতে বসে। বউরা তারপরে খায়। সবাই চুপচাপ খেয়ে উঠে যেতেই রিফা বলে,
আপনি কি আমাদের স্কুলে দিতে যাবেন ভাইয়া?
বিভোর তাকায় না, দৃষ্টি থালার উপর রেখেই বলে,
প্রয়োজন নেই, তোমরা নিজেরাই যাও।
রিফার মন খারাপ হলেও রজনী স্বস্তির শ্বাস নেয়। অকারণেই তার বিভোরকে ভালো লাগে না। এই খারাপ লাগাটা শুরু হয়েছিল বিভোর যখন তার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছিল তখন। রজনীর ভীষণ রাগ হয়েছিল। ছেলে বলে কি সে নিজের মায়ের সাথে খারাপ ব্যবহার করবে? তবে কেন এমন করেছিল সে জানে না। এরপর আর টুকটাক অনেক বিষয়ের পর বিভোরকে দেখলে তার খ্যাপা মনে হয়েছে। মনে হয়েছে বিভোর অকারণেই তাদেরকে বকবে, মারবে। তিন বছর থেকে এ ধারণা নিয়ে বড় হওয়ার কারণে সে মনে মনে একদমই বিভোরের স্পর্শ চায় না। তার ভাবনার মাঝে বিভোর ফের বলে,
দেরি হচ্ছে, তোমরা যাও।
রিফা আর রজনী উঠে যায়। রজনী স্বস্তির শ্বাস ফেললেও ভাবে কেন বিভোর গেল না। বিকেলে কোচিং করে বাড়ি ফেরার পথে কোথা থেকে ওসমান এসে পড়ে রজনীর পায়ে। ভাঙা হাতটা সামলে সে রজনীর পায়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে থাকে, বারবার বলতে থাকে,
আমারে মাফ কইরা দেন আম্মা, আমার ভুল হইয়া গেছে। এমন ভুল আর জীবনে করবো না। পৃথিবীতে সব মাইয়ারা আমার মা বোন, আজকা থেকে আপনিও আমার মা, তবুও আমারে মাফ কইরা দেন।
রজনী ভীত দৃষ্টিতে তাকিয়ে কোনো রকমে পা ছাড়িয়ে নেয়। পাশ থেকে রিফা বলে,
কী রে, এটা আবার কি নাটক?
ওসমান তার পা ধরতে গেলে সে পিছিয়ে যায়। রজনী বোঝে না হচ্ছেটা কি। হঠাৎ করে ওসমান কেন তাদের কাছে মাপ চাইছে? কালকের বিষয়টার জন্য? ওসমান আবারও পা ধরে মাপ চাইতে আসলে রিফা রজনীর হাত ধরে ছুট লাগায়। কিছুটা দূরে গিয়ে রিফা রীতিমতো হাসতে হাসতে গড়াগড়ি খায়। রজনী চোখ ছোট ছোট করে বলে,
তুই এভাবে হাসছিস কেন?
হাসবো না, ওই ওসমানের অবস্থাটা দেখেছিলি? কেমন পা ধরে ক্ষমা চাচ্ছিল।
দেখেছি, ওর মতো একটা লোক এই কাজটা করেছে, এটা আমার হজম করতে কষ্ট হচ্ছে। আচ্ছা তুই দেখেছিস ওর হাতে ব্যান্ডেজ করা ছিল আর পাটাও খোঁড়া ছিল, আরও তো টুকটাক কেটে যাওয়া দেখলাম।
রিফা হাসি বন্ধ করে রজনীর পাশে হাঁটতে শুরু করে। রজনীর কথায় সম্মতি দিয়ে বলে,
হ্যাঁ, তাই তো। আচ্ছা, ওকে এভাবে মারলো কে?
রজনীর অজান্তেই মুখ দিয়ে বেরিয়ে যায়,
বিভোর ভাই না তো?
রিফার পছন্দ হলো না কথাটা, তাই চোখে মুখে অন্ধকার নামিয়ে বলে,
ওনাকে নিয়ে কিছু বলবি না।
রজনী বুঝতে পারে। রিফার দিকে তাকিয়ে চোখে মুখের অবস্থা দেখে ভাংসি কাটে। রিফার গালে টুপ করে একটা আঙুল দিয়ে টোকা দিয়ে বলে,
এ দরদ।
রিফা নিজেও ভেংসি কাটে। রজনী কথা পাল্টায়। পুরো রাস্তায় দুজনে আর এ বিষয় নিয়ে কথা বলে না। রজনী অন্য বিষয়ে কথা বললেও মাথার মধ্যে ঘুরপাক খায়।
ওসমানকে মারল কে?
সন্ধ্যার দিকে হাতে চা বিস্কুট নিয়ে রজনীর ঘরে আসে সালেহা। মাকে আসতে দেখেই নিজের বই বন্ধ করে সে তার দিকে তাকায়। ঘরে রজনীকে একা পড়তে দেখে সালেহা বলে,
রিফা কই?
ও মনে হয় বড় আপার ঘরে, বাকি আপারাও সেখানেও।
তুমি যাওনি?
ভালো লাগছে না আপা।
সালেহা হাতের চা আর বিস্কুট টেবিলের উপর রাখে, আরেকটি চেয়ার টেনে মেয়ের মুখোমুখি বসে শুধায়।
কেন মা, কী হয়েছে?
রজনী মাথা নিচু করে জবাব দেয়।
এক্ষুনি স্নেহা আপার বিয়ে না দিলে হয় না আম্মা। বিয়ের কথা ওঠার পর থেকেই আমার ভীষণ মন খারাপ।
দেখো, এতে তো মন খারাপের কিছু নেই মা। মেয়ে হয়ে জন্মেছ, বিয়ে তো করতেই হবে, আজ হোক বা কাল, তাতে কি যায় আসে? তাছাড়াও এতে আমরা কিছু করতে পারবো না। তোমার বাবা আর কাকারা যা সিদ্ধান্ত নেবে তাই হবে।
তোমরা কেন কিছু বলতে পারবে না আম্মা?
কারণ আমরা বাড়ির বউ, নারী, সব বিষয়ে আমাদের কথা বলা নিষেধ।
রজনী সামান্য নড়ে চড়ে বসে, পেটের কথা ফট করে বলে দেয়।
আমরা মেয়ে বলে আমাদের নিজেদের মতামত জানানোর অধিকার নেই আম্মা, শুধুমাত্র আমরা মেয়ে বলে।
সালেহা মেয়ের চোখের দিকে তাকায়। রজনী দৃষ্টি এদিক ওদিক ঘোরাচ্ছে। সালেহা আগের মতোই বলে।
হ্যাঁ, আমরা মেয়ে বলেই আমাদের নিজেদের সিদ্ধান্ত জানানো বারণ। বাড়ির কর্তা যা বলবে আমাদের জন্য তাই সিদ্ধান্ত।
এটা তো ঠিক না আম্মা, আমরা শুধু মেয়ে বলে পিছিয়ে থাকবো? দেশ তো একজন মেয়ে চালাচ্ছে আম্মা।
সালেহা জবাব দেয় না। রজনী বড় বড় দুটো শ্বাস নিয়ে বলে।
আম্মা, বড় আপার অনেক ইচ্ছা, স্বপ্ন সে শিক্ষিকা হবে, কোনোভাবে তার বিয়েটা আটকানো যায় না।
সালেহা বসা থেকে উঠে যায়। চোখে মুখে কঠিনতার ছাপ স্পষ্ট। কঠোরস্বরে বলে।
এই বাড়িতে ওসব হয় না রজনী। ছোট থেকে স্বপ্ন দেখলেও সে স্বপ্ন পূরণ হয় না। এবারে প্রতিটা মেয়ের শেষ পরিণতি হয় বিয়ের, নয়তো।
রজনী মায়ের কণ্ঠের কাছে ভীত হয়ে যায়, তাই উল্টো জিজ্ঞেস করতে পারে না, নয়তো কি। সালেহা চায়ের কাপ আর বিস্কুট নিয়ে চলে যেতে যেতে বলে।
মা হয়ে তোমাকে শুরুতেই বলছি, মনে কোনো বড় স্বপ্ন থাকলে তা মুছে ফেলো। সেসব স্বপ্ন সত্যি হবে না। সব স্বপ্ন টাকা আর লোভের নিচে পড়ে মারা যাবে। তোমাদের সকলের বিয়ে ঠিক আঠারোতে পা দিলেই হয়ে যাবে, কিংবা তারও আগে।
রজনী কিছু না বুঝেই বলে ফেলে।
কিন্তু ফুপিদের তো তেইশে এসে বিয়ে ঠিক হয়েছিল আম্মা।
সালেহার পা থেমে যায়। ফিরে এসে রজনীর কাছ বরাবর দাঁড়িয়ে সরাসরি বলে।
এত আগ্রহ ভালো না রজনী। যা হচ্ছে আর হবে তা মেনে নেবে, প্রশ্ন করবে না। প্রশ্ন মেয়েদের জন্য নিষিদ্ধ। আর একটা কথা সব সময় মনে রাখবে, এই বাড়ির মেয়েদের ভুল বা অন্যায় ক্ষমা করা হয় না। পড়ো তুমি।
সালেহা বেরিয়ে যায়। রজনী ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। মাথার মধ্যে ছোটখাটো একটা যুদ্ধ লেগে যায়। চোখ বন্ধ করে থাকে। যদি স্বপ্নই না পূরণ করতে দেওয়া হয় তাহলে স্বপ্ন দেখানো হয় কেন? ঠিক কোন উদ্দেশ্যে? মায়ের কথাগুলো নিয়ে রজনী চিন্তিত থাকলেও পড়ার টেবিলে বসেছিল অনেক রাত পর্যন্ত। গ্রামে রাত আটটা নয়টা মানে বেশ রাত। তবে ঘড়ির কাঁটায় তখন এগারোটা বেজে সতেরো মিনিট। পুরো বাড়ি চুপচাপ। হয়তো যে যার ঘরে ঘুমাচ্ছে কিংবা জেগে আছে। রজনী ঘাড় বাঁকিয়ে একবার রিফার দিকে তাকায়। রিফা গভীর ঘুমে আচ্ছন্ন। রজনী এইবার বইয়ের দিকে মনোযোগ দিতেই তার বিভোরের কথা মনে হয়।
কোনো কিছু না ভেবেই বই বন্ধ করে ধীরে ধীরে দরজা খুলে আশপাশটায় উঁকি দেয়। সিঁড়ির দিকে শেষের ঘরটা বিভোরের, তার সাথেরই সুজনের, আর তার পরেরটা রাকিব আর সৃষ্টির। এরপরে পরপর তিনটা ঘরে পাঁচ বোনের রাজত্ব। দোতলায় শেষের দিকে পরপর নতুন দুটো গোসলখানা বানিয়ে নিয়েছে শফিক আহমেদ। মেয়েরা রাতের বেলা নিচে আসতে ভয় পেতে পারে। তার পাশের দুটো ঘর বন্ধ আছে। সাইমা আর সাইফা নিচতলায় ঘরে থাকতো। রজনী গুটি গুটি পায়ে সিঁড়ির পাশটায় গিয়ে দাঁড়ায়। ঘরের সামনে একবার উকি দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। ভাবে কি করবে, যাবে নাকি যাবে না। সে দাঁড়িয়েই থাকে, ভেতরে যায় না। তারপর কিছু একটা ভেবে চলে আসতে নিলে ভেতর থেকে শান্ত স্বরে ভেসে আসে,
ভেতরে আসো।
রজনীর গায়ের লোম দাঁড়িয়ে যায়। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে পিছে তাকাই। দরজা খুলে ভেতরে গিয়ে দেখে বিভোর খুব শান্তভাবে নিজের পড়ার টেবিলে বসে কি যেন করছে। সে যদি এত মনোযোগ দিয়ে কাজই করে তাহলে টের পেল কিভাবে সে রজনী বাইরে দাঁড়িয়ে আছে? সে তো কোনো শব্দ করেনি। তাহলে উত্তরটা বিভোরই দেয়।
যার ঘরের সামনে দাঁড়িয়েছিলে সে বিভোর, আর বিভোর এত ছোট একটা বিষয় ধরতে পারবে না এটা ভাবা বোকামো। দাঁড়িয়েছিলে কেন বাইরে?
বিভোরের কণ্ঠে রাগ, গম্ভীরতা, উদ্বিগ্নতা কোনো কিছুই নেই। সে খুব স্বাভাবিক। তবে এই স্বাভাবিক কণ্ঠেই রজনীর থেকে গায়ের লোমকূপ দাঁড়িয়ে যাচ্ছিল। কোনো রকমে নিজেকে সামলে জবাব দেয়,
আপনি কি ওসমানকে মেরেছেন?
এটা জিজ্ঞেস করার জন্য এসেছিলে?
রজনী চুপ করে যায়। বিভোর চোখ তুলে তাকায়। রজনীর চোখে মুখে অস্বস্তি দেখে আবার চোখ নামিয়ে নেয়। সহাস্যে বলে দেয়,
আমি ওকে মারিনি।
রজনী থম মেরে দাঁড়িয়ে থাকে। পাল্টা প্রশ্ন করবে কিনা ভেবেই করে বসে।
তাহলে ওর ওই অবস্থা কি করে হলো?
বিভোর জবাব দিল না। টেবিলের সব কিছু গুছিয়ে রেখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। মেরুদণ্ড টান টান করে দাঁড়িয়ে হেঁটে আসে সরাসরি রজনীর সামনে। রজনী মাথা উঁচু করে তাকাই। বিভোর শান্ত চোখে রজনীর মুখের দিকে মিনিটখানেক তাকিয়ে থেকে বলে,
রাত অনেক হয়েছে, ঘুমাও গিয়ে।
কথাটা বলার সাথে সাথেই রজনী ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। মাথা ঝিম ধরে থাকে। বিভোর এক মিনিটের গভীর চাহনি তার মন মস্তিষ্কে ঝড় তুলে ফেলেছে। হৃৎপিণ্ডের গতি বেড়েছে শতগুণ। ওড়না দিয়ে চোখ মুখ মুছে নিয়ে নিজের ঘরে আসার সময় রাকিবের ঘরে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ হয়। একটু চমকায় রজনী, এত জোরে কি পড়ল? সে অন্য কিছু না ভেবেই রাকিবের ঘরে টোকা দেয়। কণ্ঠের স্বর একটু উঁচু করে শুধায়,
ভাবি, কিসের শব্দ হলো?
ভেতর থেকে সৃষ্টির আওয়াজ আসে না। রাকিব বলে।
কিছু না, তুই ঘরে যা, বাইরে কি করিস?
রাকিব ঘরের দরজাটাও খোলেনি দেখে রজনীর অবাক লাগে। রাকিবের কণ্ঠস্বর শুনলেও মনে হয় সে নেশাগ্রস্ত অবস্থায় আছে। তবুও আর কথা বাড়ায় না রজনী। চুপচাপ ঘরে এসে দরজা লাগিয়ে দেয়। রিফা ততক্ষণে বিছানায় উঠে বসেছে। রিফাকে হুট করে দেখে একটু ভয় পেয়ে যায় রজনী। রিফা ঘুম ঘুম চোখে বলে।
তুই কোথায় গেছিলি এত রাতে?
রজনী নিজেকে শান্ত করে বিছানার দিকে এগিয়ে আসতে আসতে বলে।
বড় ভাইয়ার ঘরে কিছু পড়ে যাওয়ার শব্দ পেলাম তাই।
রজনী বিভোরের ব্যাপারটা আর বলে না। অর্ধেক সত্য বলতে গিয়েই তার কণ্ঠ কয়েকবার কাঁপে। অবশ্য রিফা ঘুমের জন্য অত খেয়াল করে না, চুপচাপ আবার উল্টো হয়ে শুয়ে পড়ে। রজনী নিজেও ঘুমানোর চেষ্টা করে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আগে রজনী তার বড় ভাবি সৃষ্টির কাছে যায়। রান্নাঘরে গিয়ে সৃষ্টিকে না পেয়ে সে সালেহাকে জিজ্ঞেস করে। সালেহা বলে দেয় সৃষ্টির শরীর খারাপ, তাই ঘরে আছে। রজনী তা শুনেই আগে সৃষ্টির ঘরে যায়। সৃষ্টি তখনও গায়ের কাঁথা দিয়ে বিছানায় শুয়ে আছে। রজনী কাছে এগিয়ে গিয়ে কপালে হাত রেখে দেখে জ্বর। কপালে হাত পড়ায় সৃষ্টি চোখ মেলে তাকায়, হাসার চেষ্টা করে বলে।
কিছু বলবে রজনী, সকাল সকাল আমার কাছে?
রজনী কিছু বলে না। কি মনে করে কথাটা সরিয়ে সৃষ্টির হাত টেনে আনে। সৃষ্টি একটু ইতস্ত করেছিল, সেসব কিছু দেখেও যেন দেখল না রজনী। হাতে কালশিটে পড়ায় মারের দাগ দেখেই যা বোঝার বোঝা হয়ে যায়। শুধু শান্ত স্বরে জিজ্ঞেস করে।
কাল বড় ভাইয়া তোমাকে মেরেছে ভাবি?
সৃষ্টি জবাব দেয় না, দৃষ্টি এদিক ওদিক করে। রজনী দীর্ঘশ্বাস ফেলে। সৃষ্টিকে কিছু না বলেই বের হতে নিলে পেছন থেকে সৃষ্টি তড়িঘড়ি করে বলে।
কোথায় যাচ্ছ রজনী? এসব বোলো না কাউকে।
রজনী অদ্ভুতভাবে পিছু ফিরে তাকায়, তারপর বেরিয়ে যেতে যেতে বলে।
আমার ঘর থেকে ঔষধ আনতে যাচ্ছি, তুমি শুয়ে থাকো।
রজনীকে সেদিন বিভোর যে মলমটা দিয়েছিল তা রজনীর ঘরেই ছিল। সে নিজের ঘর থেকে মলম আর জ্বরের ঔষধ নিয়ে সৃষ্টির কাছে আসে। সৃষ্টির হাতে মলম লাগিয়ে দিতে দিতে বলে।
কাল রাতে তোমাকে মারার শব্দই কি আমি বাইরে থেকে পেয়েছিলাম ভাবি?
সৃষ্টি এবারও জবাব দেয় না। রজনী বুঝে যায় সৃষ্টি এ বিষয় নিয়ে কাউকেই কিছু জানাবে না, তাই সে মলম রেখে বলে।
সব কিছু সহ্য করে নেবে? এত অত্যাচার!
সৃষ্টি এবারে হাসে। রজনীর কপালে পড়ে থাকা সামনের চুলগুলো কানের পৃষ্ঠে গুঁজে দিয়ে বলে,
তোমার ভাই আমাকে মারে, এটা বাড়ির কমবেশি সবাই জানে। তারা কি কোনো পদক্ষেপ নিয়েছে রজনী? বরং আমাকে বলা হয়েছে আমি মেয়ে, বিয়ে হয়েছে শখ করে, ধৈর্য ধরে এখন আমার সংসার করতে হবে। তুমি এখন ছোট, বড় হও, ধীরে ধীরে সব বুঝে যাবে।
রজনীর হজম হলো না। রাকিব সৃষ্টিকে মারে এটা বাড়ির বড়রা জানে, তাহলে বড় ভাইকে বাধা দেয় না, ভাবির কোনো সাহায্য করে না। মাথায় হাজারো প্রশ্নের পোকা নিয়ে রজনী ছোট মায়ের কাছে। রান্না ততক্ষণে শেষ হয়ে গেছে, তাই সালেহাও ঘরে চলে গেছে। রজনী সরাসরি মায়ের কাছেই যায়। সালেহা বিছানায় বসে বিশ্রাম নিচ্ছিল। পাশে এসে রজনীও বসে। সালেহা নরম স্বরে শুধায়,
কিছু বলবা?
রজনী কিছুক্ষণ মাথা নত করে বসে থাকে। এরপর কণ্ঠস্বর নিচু করে বলে,
বড় ভাইয়া ভাবিকে কি নিষ্ঠুরভাবে মেরেছে মা, ভাবি জ্বর চলে এসছে।
সৃষ্টিকে মারছে রাকিব?
রজনী হুঁ বলে। সালেহা ভাবলেশহীনভাবে ফের বলে,
ঠিক হয়ে যাবে, তুমি এসবের মধ্যে ঢুকো না। খেয়ে গিয়ে তৈরি হয়ে স্কুলে যাও, সামনে তোমার প্রথম সাময়িক পরীক্ষা।
রজনী বুঝে যায় সৃষ্টির কথাই সত্যি। মুখে কিছু বলতে না পারলেও ভেতরে ভেতরে তার ভীষণ রাগ হলো। এ কেমন নিয়ম, মেয়ে বলে এসব চুপচাপ মেনে নিতে হবে কেন? চার পাঁচ দিন থেকে টানা খোঁজ নেওয়া হয় আদিবের বিষয়ে। ছেলে ভালো, পরিবারও ভালো, খোঁজ নিয়ে কোনো ধরনের মন্দ কিছু পাওয়া যায়নি। তাই চার ভাই মিলে বৈঠকে বসেছে। চেয়ারম্যানের কারখানায় চারজন বসে এই নিয়ে আলোচনা করছে। এ ভাইয়ের কাছে ছেলের সম্বন্ধে শুনে শফিক আহমেদ গম্ভীর স্বরে বললেন,
ছেলে যখন ভালো তখন বিয়েতে তো আর আপত্তি থাকার কথা না। শিপন, কি বলিস? মেয়ে জামাই হিসেবে তোর কি আবিদকে পছন্দ?
শিপন আহমেদ প্রশান্তির হাসি হেসে ভাইয়ের দিকে তাকায়। তাতেই শফিক আহমেদ যা বোঝার তা বুঝে যান। তবে শিহাব আহমেদ চিন্তিত সুরে জানাই,
এত তাড়াতাড়ি সিদ্ধান্তটা নেওয়া কি উচিত হচ্ছে ভাইজান? তাছাড়া কদিন আগেই তো সাইমা মারা গেল, এখনই আবার বাড়ির আরেক মেয়ের বিয়ে না দিলে হয় না?
শফিক আহমেদ তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে বলেন,
তো এখন কি এত ভালো ছেলে হাতছাড়া করব? সেহার জন্য এত ভালো ছেলে কোথাও পাবো?
মুখে একথা বললেও মনে মনে আওড়ান আরেক কথা। শফিক আহমেদ শুধু বোঝেন নিজের লাভটুকু, নিজের স্বার্থ ছাড়া তিনি এক পাও নড়তে রাজি নন। শিহাব আহমেদ খুব ভালোভাবে এটা জানেন, তবে কিছু বলার মতো অধিকার বা সাহস নেই তার। চুপচাপ মেনে নেওয়া ছাড়া। বিয়ের কথা নিজেদের মধ্যে পাকাপাকি করা শেষে শফিক আহমেদ শিহাব আহমেদের উদ্দেশ্যে বলেন,
বিভোর কই?
শিহাব আহমেদ আশেপাশে একবার তাকিয়ে বলে।
জানি না কোথায় গেছে, আমাকে তো বলেও যায়নি ভাইজান।
শফিক আহমেদ ভুরু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে থাকেন, তারপর নিজের কাছে মন দেয়। শিহাব আহমেদ একটু নিচু সুরে বললেন,
এসবে আমার বিভোরকে না টানলে হয় না ভাইজান?
রজনী আর রিফা বিকেলের দিকে বাড়ি থেকে বের হয়েছে, আর দুজনের কেউই স্কুলে যায়নি। বাড়িতে অবশ্য এ বিষয়ে কেউ কোনো প্রকার প্রশ্নও করেননি। রজনী নিজের পরিবারের বিষয়গুলো খুব মনোযোগ দিয়ে ভাবছিল আর রিফার কথা শুনছিল। রিফা মেয়েটা খুবই চঞ্চল, একবার কথা বলতে শুরু করলে আর থামে না। রজনী এদিক দিয়ে উল্টো। রিফা যতটা চঞ্চল, রজনী ঠিক ততটাই শান্ত। রজনীকে পুরো রাস্তা চুপচাপ দেখে রিফা কনুই দিয়ে গুঁতো দেয়। রজনী বাহুতে হাত দিয়ে বলে।
কি হয়েছে?
তুই কোথায় হারিয়ে গেছিস? কখন থেকে একটা প্রশ্ন করেই যাচ্ছি।
বুঝতে পারিনি, বল কি বলবি।
রিফা খুশিতে গদগদ হয়ে একবার আশেপাশে তাকায়, তারপর রজনীর কাছে এগিয়ে বলে।
সামনেই তো আমাদের কারখানা, চল যাই। বিভোর ভাইয়াও এখন কারখানায় আছে বোধহয়।
বিভোরের কথা শুনেই রজনীর চোখ মুখ ফুসকায়, হাঁটা থামিয়ে সরাসরি বলে দেয় সে যাবে না। কিন্তু রিফাও ছাড়ার পাত্রী না, তাই সেও রজনীর হাতে পায়ে ধরা শুরু করে। রজনী বিরক্তি হয়ে বলে।
কেন যাব সেখানে? আব্বা বা কাকারা কেউ দেখলে কি হবে জানিস? আর তুই এত বিভোর ভাই বিভোর ভাই কেন করছিস? কি আছে ওনার মধ্যে?
রিফা হাসে, রজনীর বাহু জড়িয়ে সেখানে মাথা রাখে, অদ্ভুত কণ্ঠে বলে।
যা আছে তা তুই কখনোই বুঝবি না রজনী। কখনো কারো প্রেমে পড়লে তখন বুঝবি কি আছে আর কেন আছে। তুই বিভোর ভাইয়ের প্রেমে পড়েছিস, তুই বুঝিস প্রেম কাকে বলে, কেমনে পড়ে প্রেমে?
রিফা কথা এড়ানোর চেষ্টা করে বলে।
এত বুঝে কাজ নেই। আর শোন, আমরা সামনে দিয়ে যাব না, পেছন দিয়ে যাব, কেউ দেখতেও পাবে না।
এত কষ্ট করে গিয়ে কি লাভ? ওখানে তো দেখার মতো কিছুই নেই।
রিফা শোনেও না, মানেও না, বরং জোর করে রজনীর হাত টেনে নিয়ে যায় কারখানার পেছনের দিকটাই। খুব সাবধানে দুজনে ভেতরে উকি দিয়ে দেখে কেউ আছে কিনা। ভেতরে কাউকে দেখা যাচ্ছে না বলেই দুজনে একসাথে লুকিয়ে কারখানার সীমানায় ঢুকে পড়ে। দুজনে ছোট ছোট পা ফেলে চলতে থাকে, যেন কোনো শব্দ না হয় সেদিকে খেয়াল রাখে খুব করে।
রজনীর বারবার মনে হয় তারা অযথা টেনে একটা ঝামেলা টেনে নিয়ে আসার ব্যবস্থা করতেছে, কিন্তু রিফার সেসব ভাবনা নেই। সে আছে বিভোরের চিন্তায়। গত দুদিন সে বিভোরের দেখা পায়নি। শুনেছিল বিভোর শহরে গেছে কোনো একটা কাজে, আজ আসবে। প্রিয় মানুষকে দুদিন না দেখার তৃষ্ণা মেটাতেই তার এই অবধি আসা। দুজনে কারখানার দেয়ালের পাশ থেকে ভেতরে উকি দিয়ে দেখে সেখানে আপাতত চার পাঁচজন শ্রমিক ছাড়া কেউ নেই। দুজনেই অবাক হয়, কি হলো এটা, সবাই কোথায়? রজনী এগিয়ে এসে বলে।
কেউ নেই তো রে, এখন কি করবি?
রিফা কাঁদো কাঁদো গলায় বলে।
বিভোর ভাইয়া তো নেই।
থাক, বাড়ি তো যাবি, তখন দেখে নিস। এখন এখান থেকে চল, শ্রমিক চাচারা কেউ দেখে ফেললে আব্বাকে বলে দেবে।
রিফা রাজি হয়। কাঁদো কাঁদো মুখ নিয়েই দুজনে যেভাবে এসেছিল সেভাবেই যেতে থাকে। এর মাঝেই হুট করে রজনীর জুতো ছিঁড়ে যায়। রিফা দাঁড়িয়ে জিজ্ঞেস করে।
কী রে, কী হলো, দাঁড়িয়ে গেলি কেন?
রজনী প্রচণ্ড বিরক্তি হয়। একবার নিজের পা আর জুতা দেখে আরেকবার রিফার দিকে তাকাই। স্বাভাবিক গলায় বলে।
তুই এগো, আমি আসছি।
কেন? আমিও দাঁড়াচ্ছি।
তোকে যেতে বলেছি, যা, আমার জুতা ছিঁড়ে গিয়েছে।
রিফা গাল ফুলিয়ে এগিয়ে যায়। রজনী নিচে বসে পড়ে। মূলত তার জুতা ছিঁড়ে যাওয়ার সময় সে পায়ে ব্যথা পেয়েছে, এগোতে পারবে কিনা বুঝতে পারে না। তবে নিজেকে আড়াল করে নিয়ে জুতো খুলে হাতে নেয়। ব্যথা পাওয়া জায়গাটা একটু হাত বুলিয়ে ওঠার চেষ্টা করতেই কানে আসে কারো বিশ্রী ভাষার গালি। কান ঝাঁঝা করে ওঠে রজনীর। দেয়ালের আড়ালে থেকে এক চোখ বের করে দেখে তার থেকে বেশ অনেকটা দূরে বিভোর এবং কিছু লোক একটা লোককে বেঁধে তাকে মারছে আর অনবরত গালি দিচ্ছে। বিভোর সেখানেই দাঁড়িয়ে দুঠোঁটের মাঝে সিগারেট চেপে সামনে ধোঁয়া ওড়াচ্ছে। রজনী ঘন ঘন শ্বাস নেয়। সাথে সাথে ওপাশে একটা লোক সেই বেঁধে রাখা লোকটাকে নির্মমভাবে রড দিয়ে বাড়ি মারে। লোকটা চিৎকার করার চেষ্টাও করতে পারে না। কয়েক মুহূর্তের মাঝেই ঢলে পড়ে নিচে। রজনী ভয়ে নিজের মুখ চেপে ধরে, চোখ ফিরিয়ে ভয়ে কুকড়ে যায়। এর মাঝেই ওপাশ থেকে একজন বলে ওঠে।
হ্যাঁ, পানি আন, এটার উপর পানি মার।
একজন চেলা তাই করে। কারখানার ভেতর থেকে পানি এনে সরাসরি ঢালতে থাকে লোকটার মুখের ওপর। বিভোর এতক্ষণ নিশ্চুপ বসেছিল। লোকটার জ্ঞান ফিরছে না বলে সে শুধায়।
বেঁচে আছে নাকি মরে গেছে?
একজন নিঃশ্বাস চেক করে দেখে লোকটা বেঁচে আছে। সাথে সাথেই বিভোর ইশারা করে তার পাশে দাঁড়িয়ে থাকা একজনকে।
সে শুধু মাথা নাড়ায়। এরপর পেছন থেকে রামদা বের করে সেই অজ্ঞান অবস্থায় লোকটার মাথা থেকে শরীর আলাদা করে দেয়। রক্তে পুরো জায়গা লাল হয়ে যায়। সামনের লোকটার চোখে মুখে মেখে গেছে। রজনীর ভয়ে মুখ দিয়ে কথা বের হয় না। এরকম একটা পরিস্থিতিতে পড়ে সে কথা বলতেই ভুলে যায়। সহ্য করতে না পেরে লুটিয়ে পড়ে মাটিতে। রজনীর যখন জ্ঞান ফেরে তখন দেখে সে বাড়িতে, নিজেদের বাড়িতে, নিজের ঘরে। হঠাৎ করে জ্ঞান ফিরে পেয়ে তার মস্তিষ্ক কিছুক্ষণের জন্য কাজ করা বন্ধ করে দেয়। আশেপাশে তাকিয়ে উঠে বসে। কিছুক্ষণ ভাবতেই মনে পড়ে যায় কারখানার দেখা সেই খুনের কথা। গায়ের লোমকূপ দাঁড়িয়ে যায়, শিরা উপশিরা দিয়ে ঠান্ডা রক্তের স্রোত বয়ে যায়। রিফা, সৃজনী আর বিভোর তখন ঘরেই ছিল। রজনীর জ্ঞান ফিরতে দেখে রিফা আর সৃজনী আগে তার কাছে এসে জানতে চায়,
শরীর কেমন লাগছে?
রজনী উত্তর না দিয়ে ভয়ে কাসুমাসু হয়ে বসে। বারবার ঢোক গিলে ঘন ঘন শ্বাস নিতে থাকে। এমন ভয়ঙ্কর দৃশ্য সে কখনো কোনো মুভি সিনেমাতেও দেখেনি। ছোট থেকে এসব কাটাকাটি রক্ত সে সহ্য করতে পারে না। তাই টিভির পর্দা হোক কিংবা বাস্তব, সে এগুলো থেকে গুনে গুনে শত হাত দূরে থাকে। অনাকাঙ্ক্ষিতভাবে আজ সে যা দেখেছে তা যেন ক্ষণে ক্ষণে তার রক্ত শুষে নিচ্ছে। রিফার সৃজনের কথায় রজনী উত্তর না দিলে বিভোর ঠান্ডা গলায় বলে,
দুজন যাও, ওর সাথে কথা আছে আমার।
রজনী চমকে ওঠে। এতক্ষণ সে বিভোরকে খেয়াল করেনি, তবে বিভোরের কণ্ঠ শুনেই সে ভয়ে সিটিয়ে যায়। বারবার সৃজনীকে মাথা নাড়িয়ে যেতে না করে, কিন্তু বিভোরের আদেশ সে মানতে বাধ্য, তাই চুপচাপ বেরিয়ে যায়। বিভোর স্পষ্ট করে বলে দেয়,
দরজায় আড়ি যেন না পাতা হয়। আমি যদি টের পাই তাহলে কিন্তু দুজনের কারোর জন্যই ভালো হবে না।
শান্ত মেজাজের হুমকিতেও দুজনের কারোরই সাহস হলো না দরজায় দাঁড়াতে। দুজনে সরাসরি স্নেহার ঘরে গিয়ে বসে থাকে। বিভোর রজনীর দিকে তাকাই। রজনী ভীত ভীত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। বিভোর চোখ বন্ধ করে নিজেকে সামলাই, হাতের মুষ্টি শক্ত রেখেই বলে,
ওখানে গেছিলে কেন?
রজনী নিশ্চুপ।